প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের দুর্ভিক্ষজনিত এক বিয়োগান্তক কাহিনী শোনাব, তাহলে শুনুন। কেভিন কার্টারের আত্মহত্যা ছিল অনেকটা হৃদয় বিদারক ও মর্মান্তিক, এবং সত্য যে তার আত্মহত্যা ছিল অনেকটা সমালোচিত ও বিতর্কিত। যে কারণে এই বিতর্ক দেখা দিয়েছিল সেটি হলো তার তোলা একটি ছবির কারণে। ছবিটি উত্থাপিত হয়েছিল সর্বকালের সবচেয়ে মহাকাব্যিক হিসেবে, এবং এই ছবিগুলির মধ্যে একটি হয়ে দাঁড়িয়েছে এক অন্যতম ছবি। ছবিটি 1993 সালে খুব দুর্বল ক্ষুধার্ত শিশুর সাথে সুদানে জাতিসংঘ খাদ্যকেন্দ্রে হামাগুড়ি দিচ্ছিল, যখন একটি শকুন তার পেছনে বসে শিশুটির মৃত্যুর জন্যে অপেক্ষা করছিল, যাতে শিশুটি মারা গেলে শকুনটি খেতে পারে। ওই বিখ্যাত ছবির জন্য কার্টারকে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়, যে পুরস্কার অনেকটা নোবেলের সমমানের। কিন্তু চরিত্র ও বিবেকের দংশনে এবং মানুষের নানা সমালোচনা সহ্য করতে না পেরে তিনি আত্মহত্যা করেন, সেটি তাও পুরস্কার জেতার 2 মাস পর। এই ঘটনা সে নিজে মানবতার দুইটি দিক তুলে ধরেছে। তিনি যেমন সমগ্র বিশ্বকে জানিয়ে দিয়ে মানবতার সেবা করেছেন, আবার তাকে ধন্যবাদ জানিয়েছেন যে আমরা আমাদের একই মানুষের উপর কি নিষ্ঠুরতা আরোপ করতে পারি। যদিও যারা তার সমালোচনা করেছেন যে ওই সময় তার ছবি তোলা উচিত হয়েছিল কি না, না শিশুটিকে খাদ্যকেন্দ্রে যেতে সাহায্য করে মানবতার সেবা করা উচিত ছিল। মৃত্যুর আগে কেভিন কার্টার একটি সুসাইড নোটও লিখেছিল যে আমি হতাশাগ্রস্ত, কোনো ছাড়া, ভাড়ার জন্যে টাকা, সন্তানের ভরণ পোষণের জন্য টাকা, ঋণের জন্য টাকা, টাকা, খুন, মৃতদেহ এবং ক্রোধ যন্ত্রণার প্রাণবন্ত স্মৃতিতে আমি আতঙ্কিত। ক্ষুধার্ত বা আহত শিশুদের, ট্রিগার হ্যাপি পাগলদের, প্রায়শই খুনি জল্লাদদের মতো আমি ভাগ্যবান হলে সত্যি সেখানে যোগ দিতে গিয়েছিলাম। কেভিন কার্টারের মৃত্যু আমাদের চারপাশে থাকা ঘটনাগুলির জন্য চোখ বন্ধ করে থাকা বা না থাকার কথা এসেই যায়। তা শুধু নিজে পরিবার কখনো সইতে পারে বা পারে না। কার্টার ছিলেন সেই ফটোগ্রাফার যিনি জিনিসগুলি দেখেছিলেন। তিনি মানবতার অবস্থা সম্পর্কে বিষণ্ণ ছিলেন। সুদানে তিনি তার চর্মচোখে যা দেখেছিলেন তা তাকে তাড়িত করেছিল ভাববিহ্বল। তার আত্মহত্যার জন্যে অনেকগুলি কারণ যেগুলি বিতর্কিত থাকবে চিরকাল এবং সত্যকে তা স্বীকার করেই এই বিতর্ক থাকবে। যদি তিনি বেঁচে থাকতেন তাহলে আমরা হয়তো পৃথিবীর মনুষ্য সৃষ্টি অনেক নারকীয় খেলার প্রতিচ্ছবি দেখতে পেতাম।